আপনারা সবাই জানেন কনফারেন্স অফ পার্টিস প্রতি বছর অনুষ্ঠিত হয় ইউএনএফ ট্রিপল সির এই কনফারেন্স অফ পার্টিস এর আয়োজন করে। তো তার ধারাবাহিকতায় এই বছরও কপ টোয়েন্টি নাইন আয়োজিত হয়েছে আজারবাইজানের যে বাকু, রাজধানী বাকু, বাকুর যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে আমরা এখন আছি। কপ টোয়েন্টি নাইনে আমরা যারা আদিবাসী যে প্রতিনিধিরা আমরা যারা অংশগ্রহণ করেছি এবারে কপ টোয়েন্টি নাইনে আমরা আপনাদের সাথে যুক্ত হচ্ছি COP twenty nine Azerbaijan Baku stadium থেকে। তো আমরা জানি যে এই যে কপ টোয়েন্টি নাইনের যে আজকের যে আয়োজন, এই আয়োজনে প্রায় তিন লাখের অধিক মানুষ দেশে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তারা অংশগ্রহণ করেছেন। তো এই অংশগ্রহণ প্রক্রিয়ায় আমরা জানি যে কনফারেন্স অফ পার্টিজে এখানে নানা পক্ষ এখানে এসে হচ্ছে নেগোসিয়েট করে, তারা বিভিন্ন ধরনের দাবি দেওয়া নিয়ে তারা হাজির হয়, বিভিন্ন ন্যারেটিভ তারা এখানে তারা তুলে ধরে। তো আমরা মূলত এই যে কপ টোয়েন্টি নাইন এবং কপ যে প্রক্রিয়া, নেগোসিয়েশন প্রসেস থেকে শুরু করে কিভাবে আদিবাসীরা এখানে সংযুক্ত হচ্ছে এবং আদিবাসীদের আসলে কি কি বিষয়ে আরো সংযুক্ত হওয়া প্রয়োজন, তাদের প্রক্রিয়াগুলো নিয়ে আমরা একটু আলাপচারিতা করতে চাই আজকের আইপি নিউজের দর্শকদের সাথে। তো আজকের যে আলাপচারিতায় আলাপচারিতায় আমি সতেজ চাকমা, আইপি নিউজের নির্বাহী সম্পাদক হিসেবে আমি সঞ্চালনা দায়িত্ব নিয়েছি। আমাদের সাথে যুক্ত আছেন আদিবাসী অধিকার কর্মী এবং বাংলাদেশ আদিবাসী ফোরামের কেন্দ্রীয় সদস্য সোহেল Hajong দাদা। তো সোহেলকে স্বাগত জানাচ্ছি আইপি নিউজের আজকের যে আমাদের যে আয়োজন। তো দাদা, আমার প্রশ্ন হচ্ছে এই যে বিশাল আয়োজন, এখানে তিন লাখ মানুষের সমাগম, এখানে বিভিন্ন ডেলিগেটস যারা আছেন, বিভিন্ন রাষ্ট্রের প্রতিনিধিরা এখানে সমবেত হন, ডিপ্লোম্যাটরা সমবেত হন, ইউএনএ নানা বডিজ এখানে হচ্ছে যুক্ত হয়। একই সাথে হচ্ছে আমরা দেখি হচ্ছে আদিবাসীদেরও একটা রিপ্রেজেন্টেশন আমরা এখানে দেখতে পেয়েছি। ইভেন আমরা এই যে পাশেই আমাদের আছে হচ্ছে ইগিয়া, International Working Group on the Indigenous Peoples, যারা হচ্ছে আদিবাসীদের নিয়ে কাজ করে। একই সাথে আমরা A I P P, Asia Indigenous Peoples Pact এবং কাপেং ফাউন্ডেশন থেকে শুরু করে যে আদিবাসীদের নিয়ে কাজ করা মানবাধিকার সংগঠনগুলো, তারা সবাই এখানে এসে জড়ো হয়। এবং আমাদের আদিবাসীদের নিয়ে যে মেকানিজম আছে এখানে, ইউএনএফ ট্রিপল সির যে মেকানিজম, যে আমাদের জন্য একটা স্পেশাল একটা পেভিলিয়ন আছে। তো সব মিলিয়ে আপনি প্রত্যাশা এবং প্রাপ্তির এই জায়গা থেকে আমি আপনি কিভাবে বিশ্লেষণ করবেন এই যে কপ টোয়েন্টি নাইনকে, কি হচ্ছে আসলে এখানে?
অনেক ধন্যবাদ জানাচ্ছি সতেজকে এবং ধন্যবাদ জানাচ্ছি আইপি নিউজকে আজকের এই আয়োজনের জন্য। সতেজ যেটি বলেছে যে আসলে কপ টোয়েন্টি নাইন এটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই কনফারেন্সে অংশগ্রহণ করার জন্য তিন লক্ষের মতো মানুষ সারা বিশ্ব থেকে রেজিস্ট্রেশন করেছিল, কিন্তু এখন অংশগ্রহণকারী দেখে মনে হচ্ছে না এত লোক। কারণ আমি গতবারও অংশগ্রহণ করেছি যে কপ টোয়েন্টি এইট যেটি দুবাইয়ে হয়েছিল, তো সেখানে প্রায় লাখখানিক মানুষ অংশগ্রহণ করেছিল, তার চেয়ে এখানে কিছু কম মনে হচ্ছে, মানে প্রকৃতপক্ষে অংশগ্রহণকারী। এখন যদি আমি বলি যে আসলে এই কপ মানে Conference of parties, যেটা বলা হচ্ছে যে Framework Convention on Climate Change, U N Framework Convention on Climate Change, যেটা সংক্ষেপে হচ্ছে কপ বলা হয়, যেটি মূলত জলবায়ু পরিবর্তন বিষয়ক একটি যে ফ্রেমওয়ার্ক, সেটির যে এই কনভেনশনটি হচ্ছে সেটি অনেক দিক থেকে আমরা মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে গ্লোবাল কিন্তু আসলে উত্তপ্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ, জলবায়ু কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে এবং এটি সারা বিশ্বের মানুষের এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে যে আমরা এই পৃথিবীতে কিভাবে টিকব যদি গ্লোবাল যদি এত ওয়ার্ম হয়ে যায়, কার্বন ডাই অক্সাইড যদি বেশি নিঃসরণ হয়ে যায়। সেই জন্যই আসলে প্রতি বছর বিশ্বের বড় বড় দেশের নেতারা এখানে সমবেত হন, তারা এখানে একটি চুক্তিতে প্রণীত হন, যে চুক্তির ফলে তারা যেটি প্যারিস এগ্রিমেন্টে বলা হয়েছিল যে যে গ্লোবাল যে ওয়ার্মিং গড়ে সেটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ যে তাপমাত্রা কমিয়ে আনার যে একটি চুক্তি, সেই চুক্তির ক্ষেত্রে তারা কতটুকু কাজ করবে সেটি নিয়ে এখানে আলোচনা হয়। এবারও আলোচনা হয়েছিল, কিন্তু দুঃখের বিষয় হলো যে আলোচনা, চুক্তি বা সেই মোতাবেক কিন্তু আসলে আমরা সেই বাস্তবায়ন দেখতে পারি না। কারণ যেদিন এগারোই নভেম্বর এখানে হচ্ছে কপ টোয়েন্টি নাইন শুরু হয়েছিল ওপেনিং সেরিমনি, এবং বাইশে নভেম্বর পর্যন্ত চলবে। এখানে হোস্ট হচ্ছে আজারবাইজান সরকার এটি করতেছে, এবং আজারবাইজান সরকারের যে প্রেসিডেন্ট তিনি বলেছেন, আপনারা জানেন যে আসলে এই আজারবাইজানে যে কপ টোয়েন্টি নাইন হচ্ছে, অনেক পরিবেশবাদী সংগঠনরাও কিন্তু এর প্রতিবাদ করেছে। প্রতিবাদ করার কারণ হচ্ছে যে আজারবাইজান নিজেই তো একটি দেশ যারা তেল এবং গ্যাস উৎপাদন করে, এবং তারা কিভাবে এরকম একটা পরিবেশ মানে গ্রিন ওয়ার্ল্ড তৈরির জন্য একটা ভূমিকা রাখবে। তো সেই ক্ষেত্রে আমরা সেই ওপেনিং সেরিমনিতেও দেখেছি যে আজারবাইজানের প্রেসিডেন্ট তিনি বলেছেন যে আমাদের যেন সারা বিশ্ব ব্লেম না করে, কারণ হচ্ছে আমরা যেটা পেয়েছি গ্যাস এবং অয়েল, যেটা হচ্ছে তেল এবং গ্যাস, এটি আমাদের প্রাকৃতিক সম্পদ। এই সম্পদ আমরা পেয়েছি, তা এই সম্পদ আমাদের ব্যবহার করতে হবে, কিন্তু এটি নিয়ে যাতে আমাদের কেউ ব্লেম না করে, তাহলে এই হচ্ছে অবস্থা আর কি। আর সেখানে হচ্ছে জাতিসংঘের যিনি মহাসচিব তিনি বলেছেন যে যত জীবাশ্ম জ্বালানি যত কমানো যায়, সে অনেক দিক থেকেই আসলে গুরুত্বপূর্ণ। আমি আদিবাসী প্রসঙ্গে যদি আসি, আসলে আদিবাসীদের কেন কেন আরো বেশি প্রয়োজন এটি।
দাদা, আপনাকে যদি একটু থামাই, প্রথমত সেটা হচ্ছে আপনি সিবিডি যদি দেখেন, সিবিডি কনভেনশন, সিবিডি কনভেনশনে আছে হচ্ছে স্টেটগুলোকে বলা হয়েছে সমস্ত রকমের ডিসিশন মেকিং প্রসেস এবং এই যে ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্ট, এই ইম্প্যাক্টের যে পলিসি মেকিং প্রসেসে আদিবাসীদেরকেও সম্পৃক্ত করা যেন।
আচ্ছা, হ্যাঁ, প্রশ্ন করেন।
তো এই কথা কিন্তু সিবিডির কনভেনশনে স্পষ্ট বলা আছে। এবং একই সাথে আমরা যদি দেখতে পাই হচ্ছে এই যে কপ টোয়েন্টি নাইনেও আমরা দেখতে পেয়েছি সিগনিফিক্যান্ট অ্যামাউন্ট অফ হচ্ছে ইন্ডিজিনাস পিপলসের রিপ্রেজেন্টেশন আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি। তো আপনার জায়গা থেকে আপনি কিভাবে বলবেন যে এই যে আদিবাসীদের কেন অংশগ্রহণের প্রয়োজনীয়তা এখানে আছে?
এই তো আপনি বললেন যে আসলে আদিবাসীদের অংশগ্রহণ সিগনিফিকেন্টলি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আসলে আমি একটি কথা বলবো, সেটি এক লক্ষ যদি অংশগ্রহণকারী দেখেন, সেখানে সেখানে দুইশো বা তিনশো জন আপনি যদি আদিবাসী পার্টিসিপেন্ট দেখেন সারা বিশ্ব থেকে, তার মানে এই নয় যে আদিবাসীদের অংশগ্রহণ এখানে বেড়েছে বা আদিবাসীদের জন্য অংশগ্রহণের দ্বার উন্মোচন করে দেওয়া হয়েছে। আপনাকে এখানে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে কতটুকু মিনিংফুল পার্টিসিপেশন হচ্ছে। আসলে কোপ যে আয়োজক, সেই আয়োজনে আসলে আদিবাসীদের জন্য কি দ্বার উন্মোচন করে রাখা হয়েছে। আমরা সেখানে একটি মাত্র দ্বারের কথা বলতে পারি, সেটি হচ্ছে আপনি জানেন হয়তো যে আমাদের একটি ফেসিলিটেটর ওয়ার্কিং গ্রুপ আছে, যেটি হচ্ছে আদিবাসীদের জন্য যদি কয়েকটি রিজিয়নে ভাগ করা হয়, যেমন এশিয়ার জন্য ফেসিলিটেটর ওয়ার্কিং গ্রুপ আছে, এইভাবে হচ্ছে আমেরিকা, ল্যাটিন আমেরিকা এবং হচ্ছে অন্যান্য রিজিয়নের জন্য আছে এরকম। তো সেখানে হচ্ছে আদিবাসী ফেসিলিটেটর, সেখানে আমাদের সুযোগ রয়েছে যারা হচ্ছে এই রাষ্ট্রীয় যে মতামতগুলো হবে সেখানে তারা রিপ্রেজেন্টেটিভ সেখানে অংশ নেবে, সেটি একটি সুযোগ রয়েছে। আরেকটি সুযোগ হচ্ছে আপনি হয়তো জানেন যে L C I P, local communities and indigenous peoples platform যেটি আছে উন্মুক্ত, সেখানে হচ্ছে আমাদের জন্য আমাদের বসার জায়গা আছে, সেখানে আমাদের কথা বলার স্পেস আছে। এটি আরেকটি স্পেস আসলে আমাদের জন্য করে দেওয়া হয়েছে। কিন্তু মেইন যে ডিসিশন প্রসেসিং এর জায়গা, সেখানে আসলে আমাদের আদিবাসীদের অংশগ্রহণ কতটুকু, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের আমাদের যখন রিজিওনাল আলোচনা হয় সেখান থেকে আমরা হয়তো বাছাই করি যে একজন বা দুইজন সেখানে অংশ নিবে, কিন্তু তারা গিয়ে কতটুকু ভূমিকা রাখতে পারে বা আমাদের আদিবাসীদের কথা কতটুকু তারা তুলে ধরতে পারে। যেখানে হচ্ছে এখন বিলিয়ন বিলিয়ন ফান্ডের কথা বলা হয়েছে, যে লস এন্ড ড্যামেজ ফান্ড বা গ্রিন ক্লাইমেট ফান্ড, বিভিন্ন কিছু, এবং হচ্ছে উন্নয়নশীল দেশগুলো এখন বলছে যে এই কনভেনশনে যে তাদের জন্য more than one trillion fund লাগবে তাদের সমস্যা সমাধানের জন্য। তাহলে সেই ক্ষেত্রে আদিবাসীরা যে এই পরিবেশ সংরক্ষণে বড় ভূমিকা রাখতেছে, তারা কতটুকু পাবে? এবং আদিবাসীরা আরেকটা দাবি জানাচ্ছে, এই ফান্ডগুলো যাতে ডিরেক্ট ফান্ড হয় আদিবাসীদের জন্য, কারো ওয়ে মাধ্যমে যাতে না আসে, কারো মাধ্যমে হয়ে আসলে সেটি গভর্নমেন্টের মাধ্যমে আসুক বা বড় কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আসুক, সেটি কিন্তু আদিবাসীদের কাছে পুরোপুরি পৌঁছায় না। এটা আমাদের এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতা থেকে আমরা বলতে পারি। এই জন্য আদিবাসীরা বলতেছে অবশ্যই যেন ডাইরেক্ট ফান্ড হয় আদিবাসীদের জন্য। আর আরেকটি হচ্ছে হিউম্যান রাইটস অ্যাপ্রোচ যাতে সেখানে থাকে, অবশ্যই হিউম্যান রাইটস যাতে সেখানে নিশ্চিত করা হয়। শুধু ফান্ড আপনি বিল্ডিং কালভার্ট করবেন এগুলোই না, সেখানে আপনার হচ্ছে যে ড্যামেজটা, লস অ্যান্ড ড্যামেজ, সেটা ইকোনমিক নন ইকোনমিক, সেটি আপনাকে কনসিডার করতে হবে। যাতে অনেক ক্ষতি আপনার দেখা যাচ্ছে, আপনার ঘর ভেঙে যাচ্ছে, এটি দেখা যাচ্ছে, কিন্তু আপনার যে সাংস্কৃতিক যে ধ্বংস হয়ে যাচ্ছে আদিবাসীদের, সেটি তো আপনি দেখতে পাচ্ছেন না, যে তার জন্য ক্ষতিপূরণ কি হবে। সে এই সব বিষয়গুলো আসলে বিবেচনা করতে হবে বলে আমি মনে করি।
ওকে দাদা, এই কপে আমরা দেখতে পেয়েছি হচ্ছে আদিবাসীদের জন্য যেমন এলসিপ আমরা যে প্রোগ্রাম, আমরা এই সপ্তাহব্যাপী প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করেছি। তো আপনার জানা মতে আদিবাসীদের জন্য মানে কি কি ধরনের প্রোগ্রাম এখানে আয়োজন করা হয়েছে, আসলে কিভাবে আদিবাসীদের রিপ্রেজেন্টেশন আপনি দেখতে পাচ্ছেন?
অনেক ধন্যবাদ। আমরা অলরেডি আমি যেটা বলেছি, একটা হচ্ছে যে আদিবাসীদের জন্য যেটা হচ্ছে ওয়ার্কিং গ্রুপ একটা আছে, ফ্যাসিলিটেটিং ওয়ার্কিং গ্রুপ, সেখানে প্রত্যেকটা রিজিয়ন থেকে দুইজন করে নেওয়া হয়। একজন হচ্ছে কোচিয়ার থাকে, আরেকজন হচ্ছে অল্টারনেটিভ কোচিয়ার। আমাদের এই যে এই বছর পর্যন্ত যে টার্মটা ছিল, এখানে আমাদের কোচিয়ার ছিল ফিলিপিন রাষ্ট্রের, এবং বাংলাদেশ থেকে অল্টারনেটিভ কোচিয়ার আমাদের মৃণাল কান্তি ত্রিপুরা দাদা ছিলেন। এবং এবার হচ্ছে তাদের টার্ম শেষ হয়ে গেছে, তাদের দুই বছর শেষ হয়ে গেছে, আবার নতুন করে আবার কোচিয়ার নিয়োগ হবে। অলরেডি আমরা আমাদের যে এশিয়া আইপি ককাস রয়েছে সেখানে আলোচনা করেছি, এবং হচ্ছে কারা দুজন কোচিয়ার এবং অল্টারনেটিভ কোচিয়ার হতে পারে এই ফ্যাসিলিটেটিং ওয়ার্কিং গ্রুপে। এটি একটা সুযোগ। আরেকটা সুযোগ হচ্ছে এলসিপি, যেটা আপনি বলেছেন যে L C I P, local communities and indigenous peoples. আমি এলসিআইপি সম্পর্কে একটু যদি বলি, আমাদের আদিবাসীরা কিন্তু শুরু থেকে এর প্রতিবাদ করে আসছে হচ্ছে এলসিআইপি মানে local communities and indigenous peoples দুটাকে একসাথে না মিশিয়ে দেওয়া, এটি আমরা প্রতিবাদ করে আসছি। এটি মিশালে কি ক্ষতিটা হয়, কারণ হচ্ছে লোকাল কমিউনিটি যারা, যেমন হচ্ছে যারা জেলে কমিউনিটিস বা আদার্স এবং ইন্ডিজেনাস পিপুলস, তারা কিন্তু আসলে এক না, হ্যাঁ, বা বেদে কমিউনিটি, তারা কিন্তু এক না।
বেদে কমিউনিটি
আদিবাসীদের তাদের অন্যতম অন্যরকম তাদের সংস্কৃতি রয়েছে, তাদের ইন্ডিজেনাস নলেজ রয়েছে, হ্যাঁ, সেটি একদম ঐতিহ্যবাহী এবং হচ্ছে ডিস্টিংক্ট বলা যায়। এবং এলসিআইপি এক করার ফলে অনেক রাষ্ট্রের সমস্যা দেখা যাচ্ছে। সমস্যাগুলো এরকম, যেমন কম্বোডিয়ার কথা আমি বলতে পারি। কম্বোডিয়ায় যখন তারা এই যে ক্লাইমেট চেঞ্জ এবং পরিবেশ নিয়ে যখন আইন হয়, আইন করার ক্ষেত্রে তারা শুধু কিন্তু এলসিআইপি যখন দেখছে তারা local communities and indigenous peoples, তখন তারা শুধু লোকাল কমিউনিটিস এই টার্মটা গ্রহণ করতেছে, তারা ইন্ডিজেনাস পিপুলস টার্মটা গ্রহণ করতেছে না। যার ফলে আমরা মনে করি যে এটা সুষ্ঠু রিপ্রেজেন্টেশন হচ্ছে না। এই জন্য আমরা বলেছি যে local communities and indigenous peoples এটা যাতে আলাদা করা হয়, ইন্ডিজেনাস পিপুলসদের যাতে আলাদাভাবে চিন্তা করা হয়, তাদের সবকিছুই আলাদা। এখন আপনি এই বাস্তবে যা দেখতে পাচ্ছেন, এলসিআইপি আমরা নাম দিয়েছি, কিন্তু এখানে প্রত্যেক প্রতিনিধি আপনি বলেন, বক্তা বলেন, ওখানকার স্পিকার, পার্টিসিপেন্ট সব আদিবাসী। তাহলে কেন শুধু এলসিআইপি দুটা লোকাল কমিউনিটির নাম সহ আমাদের দিয়ে এখনো বিভেদ সৃষ্টি করা হয়েছে? এটি একটি ক্লিয়ার করা দরকার। এটি প্রতিটা কনভেনশন আমরা এই দাবিগুলো করে আসছি। আর আরো যে সুযোগগুলো আমরা বলি যে হ্যাঁ, আমরা আমাদের একটি নিজস্ব উদ্যোগে বলা চলে, এএপিপি, ইপগা এবং আমাদের যে ডেভেলপমেন্ট সংগঠন রয়েছে, তারা বলছে যে আদিবাসীরা এখানে শুধু আসলেই হবে না, তাদের কথা বলার একটি স্পেস দরকার। সেই স্পেসের জন্য আমরা যে পেভিলিয়নগুলো হয়, অনেক আপনি দেখবেন যে প্রত্যেকটা দেশের এখানে পেভিলিয়ন রয়েছে, সেখানে আদিবাসীদের জন্য একটি পেভিলিয়ন ভাড়া দেওয়া হয়েছে। সেখানে আদিবাসীরা কথা বলতে পারে, তাদের সাইড ইভেন্ট আয়োজন করতে পারে, এটি একটি সুযোগ। এছাড়াও হচ্ছে জেনারেল যে সাইড ইভেন্টগুলো আছে সেখানেও আদিবাসীরা অ্যাপ্লাই করতে পারে কথা বলার, কিন্তু সেটার অপরচুনিটি খুবই কম। এবার আমরা অনেকগুলো সংগঠন সাইড ইভেন্টের জন্য আবেদন করেছিলাম, মাত্র বিশ তারিখে আমরা পেয়েছি আদিবাসী বিষয়ক সাইড ইভেন্টগুলো। এটি হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক। এই জন্য এরকম পেভিলিয়ন থাকলে বা বিভিন্ন স্পেস থাকলে আদিবাসীরা আরো বেশি কথা বলতে পারে, নিজের বিষয়গুলো তুলে ধরতে পারে। তো এই সুযোগগুলো রয়েছে, কিন্তু আসলে সুযোগের লিঙ্কে যদি আমরা না জানি, কমিউনিকেশন যদি আমরা না জানি, তাহলে এগুলোতে আসলে আমরা কিছুই বুঝবো না। একজন নতুন যদি আদিবাসী এখানে অংশগ্রহণ করে, সে শুধু দেখবে মানুষগুলো আসছে যাচ্ছে একটা মেলার মতো, কিন্তু কোথায় কি হচ্ছে, কোথায় অপরচুনিটি আছে, এই বিষয়গুলো কিন্তু জানবে না।
ধন্যবাদ দাদা। এটাও মানে এই যে এইবারের যে কপ, এই কপটাও আমার আমার জন্য একদম প্রথমবারের কপ। তো আমরা যখন প্রথম দিনই আমি এসেছি, এসে আমি দেখলাম হচ্ছে এখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত, মানে অনেকেই অনেক জায়গায় যাচ্ছে, অনেক সেশনে যুক্ত হচ্ছে। তো আসলে একটা মানে হযবরল অবস্থা যদি আমরা যদি সেভাবে যদি মানে ফোকাস করতে না পারি। যাই হোক দাদা, আমি যেটা একটু জানতে চাইবো সেটা হচ্ছে, যেমন আমি এই কপে যুক্ত হওয়ার মোটামুটি এক মাস আগে থেকেই আমাকে বিভিন্নভাবে বিভিন্ন সেশনে যুক্ত হতে হয়েছে, এই যে কপ প্রক্রিয়ার সাথে যুক্ত হতে হয়েছে, গ্রিন জোন কি, ব্লু জোন কি, কি ব্যাচ কতটুকু অ্যাক্সেস পাবে, নানা ধরনের প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসতে হয়েছে আমাদেরকে। আপনি যদি একটু মানে আদিবাসী ইউথ যারা বাংলাদেশে যারা আছেন তাদের অংশগ্রহণটা কিভাবে আমরা এই যে কপ প্রক্রিয়া থেকে শুরু করে যে এই ডিসিশন মেকিং প্রক্রিয়াগুলোতে, ইন্টারন্যাশনাল যে ফোরামগুলোতে আমরা কিভাবে বাড়াতে পারি, আপনি যদি একটু তাদের জন্য একটু কিছু কিছু বলেন।
আমি এই ক্ষেত্রে আদিবাসী ইউথ যারা, যুব এবং নারী যারা আছে, তাদেরকে অবশ্যই বলবো যে এই যে কপ বা কপ আপনি দুই ধরনের আছে, একটা হচ্ছে বায়োডাইভার্সিটি কপ আর একটি হচ্ছে কপ ক্লাইমেট চেঞ্জ। এইসব বিষয়গুলোকে কঠিন মনে করে অ্যাভয়েড না করে কিভাবে এই বিষয়গুলোতে ঢোকা যায়, অংশগ্রহণ করা যায়, সেটি নিয়ে চিন্তা করতে হবে। এবং আপনি যখন একটি বিষয় নিয়ে চিন্তা করবেন যে সারা বিশ্বের মানুষ, লক্ষ লক্ষ মানুষ এক জায়গায় সমবেত হচ্ছে, তারা কি নিয়ে আলোচনা করতেছে, আপনি যদি আপনার যদি একটু কিউরিয়াস থাকে তাহলে অবশ্যই এটি নিয়ে আপনি জানবেন এবং আপনার যদি ইচ্ছা প্রকাশ করেন যে অংশগ্রহণ করা, অবশ্যই অংশগ্রহণ করা যাবে। এবং আদিবাসী নারী এবং যুবদের জন্য এই সুযোগটি আরো বেশি রয়েছে। এই জন্য আমাদের যে বন্ধু সংগঠনগুলো রয়েছে যারা কাজ করে রিজিওনালি, বিশেষ করে এশিয়া ইন্ডিজিনাস পিপুলস প্যাক্ট, তার একটি ইউথ প্ল্যাটফর্ম রয়েছে যেটির নাম হচ্ছে এশিয়া ইন্ডিজিনাস ইউথ প্ল্যাটফর্ম, এর সাথে যোগাযোগ করা যায়। অথবা যারা নারী রয়েছে তারা হচ্ছে আমাদের নিওয়া নেটওয়ার্ক রয়েছে, যে এশিয়ায় যে আদিবাসী নারীদের জন্য একটা নেটওয়ার্ক, তাদের সাথে যোগাযোগ করা যায়। এছাড়া এএপিপি, ইপগা এবং যে আদিবাসী সংগঠনগুলো রয়েছে তাদের সাথে যদি আমরা পূর্ব থেকে আলোচনা করি যে কোপ এবার কোথায় হচ্ছে, কবে হচ্ছে, এবং আপনি জানেন যে এই ধরনের ইন্টারন্যাশনাল ফোরামগুলো অনেক আগেই কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া শেষ হয়ে যায়, অংশগ্রহণের অনেক প্রস্তুতি শেষ হয়ে যায়। বিশেষ করে যে সাইড ইভেন্ট, আমরা কমপক্ষে তিন চার মাস আগে সাইড ইভেন্ট আবেদন করে আমরা কনফার্ম করেছি যে আমাদের সাইড ইভেন্টটি কবে হতে যাচ্ছে। তারপরে রেজিস্ট্রেশন যারা অংশগ্রহণ করবে, এবং শুধু রেজিস্ট্রেশন করলেই হবে না, রেজিস্ট্রেশন সবার জন্য ওপেন, কিন্তু হচ্ছে ওই স্ট্যাটাস ওয়ালা সংগঠন লাগে যারা হচ্ছে আপনাকে ওই সুযোগটি দিবে। তো এরকম একটা প্রক্রিয়া রয়েছে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারে এপিপির সাথে। এবং শুধু রেজিস্ট্রেশন করলেই হবে না, সবচেয়ে কঠিন যে বিষয়টি সেটি হচ্ছে ফান্ড কালেকশন, ফান্ডের জন্য। এখন আপনি ফান্ড কোথায় পাবেন, এখন এইসব বিষয়ে কারা ফান্ড দেয় আপনাকে জানতে হবে। এই ফান্ড দেওয়ার ক্ষেত্রে আপনি দেখবেন যে ইউএন ভলেন্টারি ফান্ড একটা রয়েছে, ইউনাইটেড নেশন ভলান্টারি ফান্ড, যারা আদিবাসীদের আন্তর্জাতিক যে কোনো প্রোগ্রামে তারা ফান্ড দিয়ে থাকে। সেখানে এশিয়া থেকে কমপক্ষে দুইজন থেকে দশজন পর্যন্ত ফান্ড দেয়, কিন্তু ফান্ড এখন কমে গেছে, সেটি একটি। কিন্তু অবশ্যই তারা ইউথ এবং উইমেনদের প্রায়োরিটি দেয়। এরপরে এআইপিপির নিজস্ব কিছু প্রোগ্রাম ভিত্তিক ফান্ড রয়েছে, যেমন আমি যে প্রোগ্রামটা দেখি সেটি হচ্ছে ইন্ডিজিনাস নেভিগেটর। ইন্ডিজিনাস নেভিগেটর প্রোগ্রামের মাধ্যমে আমরা নেভিগেটর পার্টনারদের নিয়ে আসি, সেটি একটি। তারপর উইমেন প্রোগ্রাম, তাদের উইমেনদের ফান্ড রয়েছে। এইভাবে বিভিন্ন ফান্ড রয়েছে। এছাড়াও আমাদের বন্ধু সংগঠন ইবগা এবং অন্যান্য ফান্ড রয়েছে। এবং যারা ইন্টারেস্টেড এবং যারা এটি নিয়ে কাজ করছে তারা অবশ্যই চায় যে এরকম গ্লোবাল প্ল্যাটফর্মে গিয়ে কথা বলার, তাদের বিষয়গুলো তুলে ধরবার। তারা যদি আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করে বা বা যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে যোগাযোগ করে, শুধু তাই নয়, ইউএনডিপি, ইউএনএফসিসি তারা নিজেরাও ফান্ড দেয়, বিভিন্ন চ্যানেল রয়েছে তাদের ফান্ডের, ইউথদের চ্যানেল রয়েছে, নারীদের চ্যানেল রয়েছে, পরিবেশবাদীদের চ্যানেল রয়েছে, তাদের সাথে যোগাযোগ করলে আমার মনে হয় ফান্ড পাওয়া সহজ হবে। যে এইভাবে আসলে অংশগ্রহণ করা যায় বলে আমি মনে করি।
ওকে দাদা, আমি নিজেও অনেক সেশনে যুক্ত হয়েছি, বিশেষ করে হচ্ছে এলসিআইপির যে সেশন, আমি সেখানে দেখেছি হচ্ছে আদিবাসীরা যে পরিবেশ রক্ষায় যে ইন্টিগ্রাল পার্ট একটা, বিশেষ করে আমি যেটা দেখেছি হচ্ছে যে six percent indigenous populations they take care of eighty percent global biodiversity. তার মানে আমাদের কিন্তু অবদান অনেক। তো সে জায়গা থেকে আমি যদি বলি যে আমরা এই যে কপে যে আমরা যুক্ত হই, এই যুক্ত হওয়ার প্রক্রিয়ায় আমি সবচেয়ে যেটা বলবো হচ্ছে আমাদের যদি ল্যান্ড, টেরিটরি এবং রিসোর্সেসের উপর যদি আমাদের সেলফ ডিটারমিনেশন না থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু হচ্ছে মানে মূল্যহীন আমার মতে, যে যেটা মনে হয়েছে আমার। তাহলে সেক্ষেত্রে সমস্ত কিছু কিন্তু ইন্টারলিঙ্ক। তো আপনার জায়গা থেকে আপনি মানে এই যে কপের আজকের যে আয়োজন, এই আয়োজনে থেকে আপনি কোন শিক্ষাটি পরবর্তী যে জলবায়ু পরিবর্তন বিষয়ক কর্মসূচিতে কাজে লাগতে পারে বলে আপনার মনে হয়?
যে শিক্ষাটি আমি নিব এখান থেকে, এটি আসলে একটা প্রসেস। আপনি দেখবেন যে অনেক নতুন নতুন টার্ম কিন্তু এখানে শুরু হচ্ছে, যেমন loss and damage, just transition, হ্যাঁ, তারপর ওয়ার্ল্ড ওয়াইড যে গোলগুলো আছে, অ্যাডাপ্টেশনস, রেজিলিয়েন্স, এই টার্মগুলো আমাদের জানতে হবে। এবং এটি নিয়ে কিন্তু এখন বিশ্বব্যাপী কাজ হচ্ছে। আপনি দেখবেন যে সারা বিশ্ব এখন যে ফান্ডগুলো ক্রিয়েট করতেছে, ফান্ডগুলো কিন্তু আপনার ওই পরিবেশমুখী, ক্লাইমেট চেঞ্জমুখী ফান্ডগুলো তৈরি হচ্ছে। হিউম্যান রাইটস ফান্ডও কিন্তু অনেক কমে যাচ্ছে। এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে যে এখান থেকে এটাই লার্নিং, যে আপনাকে এই প্রসেসের মধ্যে থাকতে হবে, এটি জানতে হবে যে সারা বিশ্বে কি হচ্ছে। এবং এটি তো আসলে রিয়ালিটি। আপনি বাংলাদেশের কথা বিবেচনা করেন, এবার যে বন্যা হলো, ভয়াবহ দুটি বন্যা, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি এলাকায়, তারপর আমাদের ময়মনসিংহ এলাকায়, সে তিরিশ থেকে পঞ্চাশ বছরে এরকম বন্যা হয়নি। এবং হচ্ছে যে আদিবাসীদের যে ঐতিহ্যবাহী জ্ঞান দিয়ে যে মাটির দালানগুলো বানিয়েছিল, তিরিশ পঞ্চাশ বছরে কিছুই হয়নি, সেই ঘরগুলো কিন্তু এবার ভেঙে গেছে এবার বন্যার পানিতে। তার মানে আসলে ইন্ডিজিনাস নলেজ আপনি এখনো কাজে লাগছে না সেইভাবে। তো এই জন্য হচ্ছে আপনি রিয়ালিটি এখনই দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশের যে অবস্থা, ত্রিশ থেকে পঞ্চাশ বছরে আপনি বলা হচ্ছে যে দেশের যে চার ভাগের এক ভাগ যে এরিয়া পানিতে ডুবে যাবে সি লেভেল রাইজের জন্য, এই যে হুমকি, এবং বাংলাদেশ হচ্ছে সারা বিশ্বের মধ্যে একটি মোস্ট ভালনারেবল কান্ট্রি বলা চলে। তো এই জন্য আসলে আমরা কি হতে হবে, এই জন্য আমাদের হলো ফান্ড লাগবে। এখন এতগুলো মানুষের পুনর্বাসনের কথা যদি বলি, আমরা যদি অ্যাডাপ্টেশনের কথা বলি, সেখানে ফান্ড লাগবে। তাহলে এই ফান্ডগুলো আমরা কোথা থেকে পাবো? এই জন্য আমাদের রাষ্ট্রপ্রধানরা এসে প্রত্যেকবারই তারা ফান্ড চেয়ে যান, যাতে একটা বিশাল অঙ্কের ফান্ড দেওয়া হয় আমাদের ভালনারেবল দেশের জন্য। কিন্তু এই ফান্ডগুলো কিভাবে কাজে লাগাতে হবে সেটিও হলো খুবই গুরুত্বপূর্ণ। ইমপ্লিমেন্টেশন, শুধু ফান্ড পেলে হবে না, ফান্ডটি কিভাবে বাস্তবায়ন হবে। কারণ ফান্ডটি যখন বাস্তবায়ন করতে গিয়ে আপনি করাপশন দেখেন, সেখানে কাজ হচ্ছে না, তাহলে সেটি একটা বিষয়। তারপরে হলো কথা, আদিবাসীরা আসলে কতটুকু বিবেচনা আসতেছে, কান্ট্রি যে যে বিভিন্ন প্ল্যানিং নেওয়া হচ্ছে, অ্যাডাপ্টেশন প্ল্যান, আদিবাসীরা কতটুকু সেখানে অংশগ্রহণ করতে পারছে সেগুলো গুরুত্বপূর্ণ। এবং এই ফান্ডগুলো আদিবাসীরা ডাইরেক্ট অ্যাক্সেস করতে পারতেছে কিনা। এবং বাংলাদেশে আপনি যদি ধরেন যে আদিবাসীদের যে ইন্ডিজিনাস নলেজ রয়েছে, এটাই তো এখন রেসপেক্ট করা হয় নাই, স্বীকৃতি দেওয়া হয় নাই। যেমন পার্বত্য চট্টগ্রামে দেখবেন যে আদিবাসীরা যে ঘরগুলো বানায় নিজস্ব বুদ্ধিতে, এগুলো কিন্তু ল্যান্ডস্লাইডে কিন্তু খুবই কম ধসে পড়ে, কিন্তু যারা হুট করে সেখানে গিয়ে ঘর বানায় তাদের ঘরই ভেঙে পড়ে। এগুলো সব আমরা বিবেচনা করতে হবে। এই জন্য হচ্ছে এই লার্নিংটা হলো এই জায়গায়, এই প্রসেসগুলো যদি আপনি জানেন এবং ফান্ড কোথা থেকে আসে সেটি জানেন, এবং আমরা যে দাবিগুলো করতেছে যে ফান্ড যাতে আদিবাসীদের জন্য ডাইরেক্ট ফান্ড হয় এবং সেখানে হিউম্যান রাইটস অ্যাপ্রোচ যাতে অ্যাপ্লাই হয়, তো এই জিনিসগুলো যদি আমরা ঠিক করতে পারি, তাহলে সাংগঠনিক ভিত্তি মজবুত করে আমরা কমিউনিটিকে এম্পাওয়ার করে আসলে এই ক্লাইমেট চেঞ্জ পরিস্থিতির সাথে মোকাবেলার জন্য আদিবাসীদের গড়ে তুলতে পারি। তো এই শিক্ষাটা আমার আমার মনে হয় যে সবচেয়ে বড় শিক্ষা এখান থেকে।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দিন শেষে সেটাই যে আমাদেরকে হচ্ছে আদিবাসীদের যে প্রথাগত যে ঐতিহ্যগত জ্ঞান, সেগুলোকে হচ্ছে অ্যাকনলেজমেন্টে নিতে হবে, সেগুলোকে রিকগনাইজ করতে হবে, আদিবাসীদেরকে ডিসিশন মেকিং প্রসেসে যুক্ত করতে হবে এবং আমাদের আদিবাসী যারা তরুণরা আমরা যারা আছি তাদেরকে হচ্ছে আমাদের যে ভয়েস রেজিং এর মতো দিয়ে এই ধরনের কপের মতো যে ইন্টারন্যাশনাল যে ফোরাম, এই ফোরামগুলোতেও আমাদের ন্যারেটিভ বিল্ডিং এর জায়গা হিসেবে আমাদের কাজে লাগাতে হবে। তো সে প্রত্যাশা রেখে আমরা আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের যে সংক্ষিপ্ত যে আলাপচারিতা এখানেই শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।